আপনারা দেখছেন খবরের সন্ধানে, সবার আগে সবার পাশে। পাইকপাড়া একুশ পল্লী অধিবাসীবৃন্দের আয়োজনে শ্যামা মায়ের পূজার সূচনা। উপস্থিত জনপ্রিয় অভিনেত্রী শ্রীতমা ভট্টাচার্য ও প্রাক্তন ফুটবলার দিব্যেন্দু বিশ্বাস। দমদম পাইকপাড়া একুশে পল্লী অধিবাসীবৃন্দের উদ্যোগে শুরু হলো শ্যামা মায়ের পূজা। আলোকসজ্জা, ঢাকের বাদ্য ও ভক্তির সুরে মুখরিত হয়ে উঠল সমগ্র এলাকা। পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জনপ্রিয় অভিনেত্রী শ্রীতমা এবং মোহনবাগান দলের প্রাক্তন ফুটবলার দিব্যেন্দু বিশ্বাস। তাদের উপস্থিতিতে পূজা মণ্ডপে তৈরি হয় এক বিশেষ আনন্দঘন পরিবেশ। এই পূজার প্রধান আহ্বায়ক শ্রী রাহুল জানা, যিনি দীর্ঘদিন ধরে এলাকায় সমাজসেবামূলক ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত। তার নেতৃত্বে একুশের পল্লী অধিবাসীবৃন্দের সদস্যরা এই পুজোকে শুধু ভক্তির নয়, একতার ও সম্প্রীতির প্রতীক হিসাবে গড়ে তুলেছেন। উদ্বোধনী মঞ্চে অতিথিরা পুজোর আয়োজনের প্রশংসা করে বলেন, শ্যামা মায়ের এই পুজোয় যেমন ঐতিহ্য রক্ষা করা হয়েছে, তেমনই আধুনিকতার ছোঁয়াও রয়েছে। এলাকাবাসীর মুখে একটাই কথা, প্রতি বছর এই পুজোই আমাদের পাড়ার গর্ব। আলো, ভক্তি ও সঙ্গীতের মেলবন্ধনে এখন দমদম পাইকপাড়া একুশে পল্লী অধিবাসীবৃন্দের পুজো মণ্ডপ যেন এক উৎসবের ঠিকানা।
মা কালী শক্তির দেবী। এবং সব থেকে বড় কথা হচ্ছে আহ সমাজের বুকে দাঁড়িয়ে এখন মা কালী হওয়া খুব জরুরি। তো তিনি আসছেন, আর তার আরাধনায় এখন আহ, গোটা পৃথিবীবাসী জেগে উঠবে এবং তার আরাধনা সবসময় হওয়া উচিত, সবসময় হয়। দীপাবলি বলে তো আলো বেশ নয়, চারিদিকে আলো ঝলমল করুক, মা সকলের মঙ্গল করুক, সকলকে রক্ষা করুক এবং সাহস দিক, শক্তি দিক, যাতে তারা নিজেদেরকে রক্ষা করতে পারে।
দিবেন্দা, তুমি কি বলবে?
বলেছি এটা এটাই বলবো যে মা আসছে এই সময় আমাদের সবাইকে যেভাবে আমরা সবসময় প্রতি বছর মায়ের আরাধনায় থাকি আমরা, সেটাকেই আমরা আরো ভালো করে যাতে করা যায়। এখানে আমরা রাহুলের আমন্ত্রণে এসেছি। ওকে তো আমি ছোট থেকে চিনি, মানে অনেক ছোট। মা যেদিন মারা গেছে সেদিনও আমি এসেছিলাম এই বাড়ি, তখন ও একদম ছোট, ও অনেক বড় মোহনবাগান সাপোর্টার, তখন আমি মোহনবাগানেই খেলতাম। তো তখন থেকে ওর সাথে আমার পরিচয়, ভালো লাগলো ওর এখানে এসে, খুবই ভালো লাগলো। আর ও শ্রীতমা এসছে, একজন বড় তারকা, ও আসা ভালো, মানে পরিবেশটা ভালো হলো। কেন ধর মায়েরা বোনেরা তো ওদেরকে সবসময় দেখলে খুশি হয়।
আজকে এখান থেকে দাঁড়িয়ে এই মঞ্চ থেকে দাঁড়িয়ে কি বার্তা দেবেন সাধারণ মানুষের জন্য?
বার্তা শ্রীতমা যেটা বললো একই কথা, যে দীপাবলি উৎসব শুরু হচ্ছে, সবাই ভালো থাকুক, সবাই আনন্দে থাকুন, উৎসব উৎসবের মতো পালন করুন, যেন এই উৎসব অন্য কারণ যাতে নিরানন্দ না হয়।
মায়ের কৃপায় পুজো হচ্ছে, এর বাইরে কোনো বলার নেই। একজন স্বনামধন্য মানুষ আমার সাথে এসেছে। দীপুদার সাথে আমার আহ, ছোট থেকে রিলেশন। তারপর শ্রীতমা এসছে, আমাদের দলের একজন সভানেত্রী প্লাস অভিনেত্রী, বন্ধুর মতো এসছে।
মানে এক
সাত সাত আট বছর।
এই পুজোকে জুড়ে আর কি থাকছে?
কালকে আছে আরো অনেক আর্টিস্ট, সারেগামাপা সিঙ্গার আছে।
অধিবাসী বৃন্দের পক্ষ থেকে একটু জোরে করতালি দিয়ে অভিনন্দন জানাবেন। আমরা এখন বরণ করে নেব আমাদের প্রিয় দাদা, আমাদের প্রিয় দাদা দীপেন্দু বিশ্বাস মহাশয়কে বরণ করে নিচ্ছেন একুশে পল্লী অধিবাসী। একটু জোরে করতালি দিয়ে অভিনন্দন জানাবেন। সবাইকে বলবো একটু জোরে হাততালি দিয়ে সম্মানিত করছেন আমাদের আজকের উদ্যোক্তা রাহুল জানা। আমাদের মধ্যে।
আমরা আর বেশি সময় নেব না, আমরা অনুষ্ঠানের দিকে যাব। তো আমরা প্রথমেই বলেছিলাম যে আমরা একটা পারফরমেন্স শুনবো। তোমাদের টিমটার নাম কি যদি একটু বলো?
নমস্কার। প্রথমেই একুশের পল্লীর সকলকে আমার তরফ থেকে আগাম দীপাবলির শুভেচ্ছা। বয়োজ্যেষ্ঠ যারা আছেন আমার প্রণাম নেবেন। এখানে উপস্থিত শ্রীতমা একজন আমাদের নামী তারকা, রাহুল আমাদের ছোট ভাই, ও একজন মোহনবাগানের বড় সমর্থক।
এবং আপনাদের সকলকে আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, দীপাবলি খুব ভালোভাবে কাটাবেন। ধন্যবাদ।
ধন্যবাদ দিব্যেন্দু বিশ্বাস মহাশয়কে।
নমস্কার সকলকে, আহ শুভ বিজয়া জানাই এবং দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা সকলকে, একুশের পল্লীর প্রত্যেকটি অধিবাসী বৃন্দকে। রাহুল আমাকে আমন্ত্রণ জানিয়েছে আজ এখানে আসার জন্য, ওর আমন্ত্রণে ওর ডাকেই আজ এখানে আসা। তাই ও আমার ছোট ভাইয়ের মতো, তাই ওকে ধন্যবাদ বলবো না। আহ আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ আপনারা এতটা সময় ধরে আমাদের জন্য অপেক্ষা করছেন এবং আপনারা আছেন বলেই আজ আমরা এই মঞ্চে দাঁড়িয়ে আছি। এবং কোথাও গিয়ে।
এখন আমরা বরণ করে নেব আমাদের প্রিয় অভিনেত্রী, আমাদের ছোট বোন শ্রীতমাকে। আমি রাহুল দাদাকে অনুরোধ করব পুষ্পস্তবক দিয়ে এবং উত্তরীয়।
কলকাতা থেকে সৈকত দাসের রিপোর্ট, KHABORER SANDHANE।